ব্লকগুলো কোথায়, কয়টা গাড়ি?
ব্লক ছিল আপনার তিন গাড়ি, আগে তো গেছে ওগুলো ধরতে পারি, নয় গাড়ি গেছে। এই তিন গাড়ি আসাতে আমরা ধরছি, ধরা গাড়ি এক গাড়ি ফেলে ওনারা পালায়, আর দুই গাড়ি আমরা এখানে নিয়ে থানায় হস্তক্ষেপ করি।
গুলো দেখছি যে দুই হাজার চব্বিশ সালের ব্লক আমাদের গোবিন্দি ছয় নম্বর প্যাকেজের ব্লক, সেই ব্লক গোবিন্দি সাইড থেকে কাঁকড়া ভরে একটা করে গাড়ি পঁয়ত্রিশটা করে ব্লক নিয়ে তারা সুন্দরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা ভরতখালী রিক্সা স্ট্যান্ডে সেই ব্লকের গাড়ি আটকাই। তদন্তকালে দেখা যায় যে এই ব্লক দুই হাজার চব্বিশ সালের তুয়ারি এবং এই ব্লক ছয় নম্বর প্যাকেজে গোবিন্দি সেন্টারের ব্লক। সেই ব্লক আমাদের এলাকার উন্নয়ন না করে তারা টাকার বিনিময় আমাদের এলাকা নদী ঋণ হয়ে যাচ্ছে, আর সেই ব্লক দিয়ে সুন্দরগঞ্জ তারা কোটি কোটি টাকার ব্যবসা করতেছে। এই দোষীরা কারা আমরা প্রশাসন মহোদয়ের কাছে জানাচ্ছি, এই দোষীদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তির আওতায় দাঁড় করুন।
পাশে নাইট গার্ড বলতেছে এখানে যে এখান দিয়ে কিছু ব্লক নিয়ে যাচ্ছে, তাই আমরা কাল এখানে প্রস্তুত থাকি ধরার জন্য। ধরার আগে আগে বারোটা গাড়ি চলে যায়, তারপরে তিনটে গাড়ি এখানে খারাপ হয়ে যায়। খারাপ হওয়ার পরে আমরা দেখতে পাই গাড়ি তিনটে জায়গায় দাঁড়া আছে। পরে গাড়ি তিনটাকে আটক করি, আটক করে ড্রাইভার হেল্পারকে জিজ্ঞাসাবাদ করি যে এগুলো কোথা থেকে আসতেছে। তখন ড্রাইভার বলে যে এগুলা ছয় নাম্বার সাইড থেকে আসতেছে আর এগুলো সুন্দরবন যাবে। যে আমাদের এলাকায় উন্নয়ন কাজের জন্য যেগুলো বানানো হয়েছে সেগুলো সুন্দরবন কী জন্য যাবে? ওরা জিজ্ঞেস করে যে আমরা এটা বলতে পারবো না। তাহলে কে বলতে পারবে? ওই সাইডের ঠিকাদার, সাব ঠিকাদার যারা আছে তারা বলতে পারবে। তো ওরা আবার সত্য কথা বললো যে এগুলো নিয়ে যাওয়ার পরে ওরা এগুলো বিক্রি করে, বিক্রি করে অনেক টাকা পয়সা ইনকাম করে। এর আগে বহুত গাড়ি চলে গেছে। আর ওনারা বলছে যে যেগুলো গাড়ি গেছে তারপরে আবার নটা গাড়ি ফেরত আসছে। কারণ থানা পুলিশে কল করার পরে ওসি স্যার এখানে ফোর্স পাঠায় এবং ফোর্স এসে ওনাদের জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করার পরে ওনারা সত্য কথা বলে, পরে ওনাদেরকে থানায় নিয়ে যাওয়া হয় আর এলাকাবাসী মিলে থানায় অভিযোগ দায়ের করে। কারণ
তাদের নাম জানতে পারছেন?
হ্যাঁ, নাম জানতে পারছি, মানে অন্য নাম বলে নাই, ড্রাইভার হেল্পার যারা ছিল তাদের নাম জানা গেছে। তাদের ব্যতীত তাদের পিছনে কে কে আছে এদেরকে আইনের আওতায় নিয়ে এসে কঠিন একটা শাস্তির দাবি দাবি করছি আমরা সবাই।
আচ্ছা, আপনি একটু বলবেন যে এখানে যে এই যে চুরি হলো এই ছয় নম্বর সাইট থেকে, এ ব্যাপারে আপনারা ধরার পরে তাদের নাম কি এবং মামলা হয়েছে কি না, কি বিষয় জানেন বলেন তো?
মূলত আমরা হচ্ছে ড্রাইভার ও হেল্পার সহ ধরছি, আর মূল যে এখানে মাস্টার মাইন্ড তাকে এখনো পাওয়া যায়নি। কিন্তু ওনারা এখন থানায় হস্তক্ষেপ করা হয়েছে ওনাদেরকে, এখন থানা অফিসার ওনাদের কাছে শুনবে। এখন মূল যে চক্র এখনো জানা যায়নি যে কে এর ভেতরে জড়িত আছে। এখন ড্রাইভার ও হেল্পার ওনাদের সাথে আমার কোনো এরকমভাবে কথা হয়নি, থানায় আসে ওনারা, ওনারা জিজ্ঞাসাবাদ করলেই মূল কে তাই ধরতে পারবে। এখানে
এ ব্লকগুলো কোথায়, কয়টা গাড়ি?
ব্লক ছিল আপনার তিন গাড়ি, আগে তো গেছে ওগুলো ধরতে পারি, নয় গাড়ি গেছে। এই তিন গাড়ি আসাতে আমরা ধরছি, ধরা গাড়ি এক গাড়ি ফেলে ওনারা পালায়, আর দুই গাড়ি আমরা এখানে নিয়ে থানায় হস্তক্ষেপ করি।
কাজ চলা অবস্থায় তারা এই যে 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 ব্লক ওখানে ফেলাচ্ছে আটের আধারে অন্ধকারে, এদের সাথে কে বা কনেক্টরের সাথে সংযুক্ত করে এই এখানকার যে ব্লকগুলো, সেই ব্লকগুলো আটের বারোটা একটার পর থেকে সে মহেন্দ্র কাকড়া যোগে তারা অন্য স্তরে এটা মানে মানে যাতে ধরছিল। তো এমন অবস্থায় আমি খবর পেয়ে এই গাড়িগুলোকে প্রোটেকশন দিই, গাড়িগুলো আটক করি এবং পরবর্তীতে থানা প্রশাসনকে অবগত করি। প্রশাসন সে পরে আসে, আসে তারা তার দেখে শুনে তাদের মাধ্যমে আমি হস্তক্ষেপ করে সেটাকে থানাতে আমি জমা দিই এবং থানাতে মামলায় এটা দুপুর বারোটা পর্যন্ত মামলা প্রক্রিয়াধীন চল ছিল। পরবর্তীতে আমি ওই মামলার, যেহেতু মামলা বাদী আমি নিজেই, হুম।
গতকাল রাত্রেবেলা সাড়ে নয়টা দশটার দিকে আমাকে ফোন দিল এই ভরতখালী এলাকা থেকে স্থানীয় জনগণ, যে ওইখানে তারা ওই দুইটা ট্রাক্টর আটক করছে, সেখানে তাদের চল পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তরটা কনক্রিটের ব্লক তারা আটক করছে। তাদের ভাষ্য হলো যে তারা এই কনক্রিটের সিঁড়িগুলো গোবিন্দি থেকে তারা চুরি করে নিয়ে যাচ্ছে। এই সংবাদের প্রেক্ষিতে আমি সাথে সাথে আমার অফিসার ফোর্স পাঠাইলাম। পাঠানোর পরে অফিসার ফোর্স সেখানে পৌঁছে যে দেখে হ্যাঁ দুইটা ট্রাক্টর আটক করা আছে, সেখানে পঁয়ত্রিশটা করে দুইটা গাড়িতে সত্তরটা কনক্রিটের সিঁড়ি আছে। তারপরে আমি আমার অফিসারকে বললাম, যেহেতু এটা কর্তৃপক্ষের অনুমোদন অনুমতি ব্যতি রেখেই নিয়ে যাইতেছে, এটাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানে না, পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষ জানে না, তো এটা জব্দ করার নির্দেশ দিয়েছি। পরে সেখানে যিনি বলি জব্দ করছে, জব্দ করে এখানে দুইটা গাড়িতে দুইজন হেল্পার ছিল, দুজন ড্রাইভার ছিল, তাহলে মোট হলো চারজন। ওই চারজনকে আমরা সাথে হেফাজতে নিয়ে তাদেরকে গাড়ি সহ কনক্রিটের সিঁড়ি সহ থানায় নিয়ে আসছি। থানায় নিয়ে আসার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা স্থানীয় নয় মিয়া এবং জাহিদুল ইসলাম নামে আরও দুইজন লোকের কথার প্রেক্ষিতে তারা এই ব্লকগুলো নেওয়ার জন্য আসছিল ভাড়া গাড়ি হিসেবে। তো পরে সেই নয়া মিয়া এবং জাহিদুল ইসলামকে তো তাৎক্ষণিকভাবে পাওয়া যায় নাই, তাদেরকেও অজ্ঞাত আশা পলাতক আসামি হিসেবে তাদের নাম দিয়ে একটা মামলা করা হয়েছে, সাঘাটা থানায় একটা মামলা করা হয়েছে। আটককৃত চারজনকে অলরেডি কোর্টে শপথ করছি। আর কনক্রিটের সিঁড়ি সহ দুইটা ট্রাক্টর ইয়া ওই কাকড়া গাড়ি থানা হেফাজতে জব্দ করা আছে। এটা পরবর্তীতে বিজ্ঞ আদালতের নির্দেশে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি মানে নেব।